আব্বা আও দাঁত কেটে দেবা না, মানুষে খেয়ে লাইলে আমরা খামু কি? ও আব্বা আব্বা আসো না, দাঁত কেটে যাই, বেলা হয়ে যাইতেছে, মানুষে খাইয়া লাইলে আমরা খামু কি? তাড়াতাড়ি আসো।
চলো বাবা, বেলা হয়ে গেলে আমরা খাবার তো পাবো না নে। চলো বাবা, আমরা আগে যায়া করে খাই গিয়া। চলো চলো। আয়। আব্বা শোন, মানুষে খায়া যাইটি কাটা বাঁচে না, আমরা কিন্তু এটার ভিতরে নিয়ে আসবো বুঝছো।
হ্যাঁ
আর আমরা খাবো আর দেখবো কিটা নষ্ট করে, বোঝো নাই?
ঠিক আছে,
হচ্ছে তোমার আমি না, আমরা এটা যদি কটা ভাত নিয়ে আসি তোমার মা খাবে নি, বোঝো নাই ব্যাপারটা?
বুঝছি।
আমাকে আর কিনে আনা লাগে, আর খায়াটা দুই বাপ বেটা পলা আসবো বুঝছো। লেহা লেহা দেবো।
এই তোমরা কই যাও? ওই তো আমার মোবাইলে দেখো ফেলাই কি করলো। হ্যাঁ হ্যাঁ, এটা কাম করলা তোমরা? হ্যাঁ, তুমি গ্রাম ভালো কথা জিজ্ঞেস করলাম, তোমরা কাইতে পড়ে গেল।
আরে কি হয়েছে তোমার?
হ্যাঁ,
আরে তোমার কর ভিতরে এত জোরে তুমি কথা বলে আমরা কি কোনদিন ঠিক থাকে পারি?
তা আমি তো কথা অস্ত খাইতে পারি, আমি জোরেই কই।
আমরা তো আমরা তো এবি ঝুঁকার মানুষ, বোঝো নাই ব্যাপারটা?
দোকান মানুষ কিসের আবার দোকান?
সে কি আমরা জুকা এ বিষয় আছে কি ভাই, ওই যে জুতা না, এই যে জুতা, জুতা না,
হ্যাঁ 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 হ্যাঁ, জুতা জুতা কি হয়েছে? জুতা
ওই যে রাজমিস্ত্রির কাম করবে যা, জুতে জোড়া ছিঁড়ে গেছিল, ছিঁড়ে গেছিল।
হ্যাঁ, রাজমিস্ত্রি কামে গেছিল।
হ্যাঁ যায় জুতে জোড়া ছিঁড়ে গেছিল।
ও, যাইয়া জুতা জোড়া ছিঁড়ে গেছিল গা।
হ্যাঁ তে এই যে দেখেন, এই যে জুতা, এই যে এটাও ছিঁড়া, আবার এটাও ছিঁড়া।
আচ্ছা, ও হ্যাঁ
এটা হচ্ছে পাবনার পাঙ্কুর জুতা, বোঝো না এই ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ, পান পাঙ্কু।
জি, আমার নাম পাবনার পাঙ্কু।
ও
আমাকে ভিডিওর যে ভিউ, ভিডিও ছাড়িয়ে দিলে ডাইরেক্ট ফর you, বোঝো না এই ব্যাপার?
ডাইরেক্ট করিও।
হ্যাঁ তে এই জুতা যদি পায়ে দিয়ে দাওয়াত খাবির যায় না, তাই জুতে কিন্তু আবার ছিঁড়েও যাবে পারে।
ও হ্যাঁ,
এই কারণে বুঝছে, তাই গলায় করে লিতেছি, তাহলে আর ছিঁড়ার ভয় নাই, বোঝো নাই ব্যাপারটা, বোঝো নাই?
ও বুঝলাম তো ব্যাপারটা, কিন্তু খালি ভাই গেলে মানুষে কি কব?
হ্যাঁ আরে খালি পাই তো যাচ্ছি এখন, তুমি দেখছো। আর যারা ওই যে দাওয়াত বাড়ি না, দাওয়াত বাড়ি দাওয়াত খাবির যাবো না, আমরা দুই বাপ বেটা পেট বেড়ে পেটে খাবো খাবো, বোঝো নাই?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পেট বেরো তোমরা না খাওয়ালা, তোমার দুইজনের দাওয়াত দিছে, মাথায় এটা কি?
এটাই হচ্ছে, এটা কোয়া লাগবে। তুমি কিন্তু তোমার কাছে কোয়া যায়, তুমি কিন্তু দাওয়াত বাদ যা করে না যা। হ্যাঁ
না না, আমি কে কাছে কব না।
এইটা টেবলের নিচে, বুঝছাও?
হ্যাঁ, এ দূর আমার আমার দরকার দুইবার টেবুলের নিচে, আমি কি টেবুল?
টেবলের নিচে, টেবলের নিচে থুইয়া মানুষের দিবি, আমরা খাবো, আর এক একখান এটির ভিতর থবো।
হ্যাঁ,
লাস্টে দেখবো মানুষ আটি কুটি থইছে না বাসায়া, ওইটা খালি ডালি লি থুইয়া বোর জন্য চলে আসবো, বোঝো নাই ব্যাপারটা?
ও হ্যাঁ,
আমরা দাওয়াত খাবার গেলে আমাকে দাওয়াতের মডেল আছে, মডেল, বোঝো নাই?
মডেল আছে তাই না? ও দেখ কি একটা শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক ভাইরা যাই করেন, আমার মতো মানুষের আটি কুটি তা বাটলি আসেন না বোর জন্য।
হ্যাঁ, দাওয়াত খাবো আমার বললি গেলি।
আমি কিন্তু ওই যে এক একখান এক একখান খাবার এক একখান নিচে তো, এই বেটা আসছে, এক একখান খাবার এক একখান এই ক্যারেটের ভেতর থুয়ে দেবো।
বাহ। আচ্ছা, আর একটা কথা কইতে পারে, এই যে মাংস খাইয়া না, এই যে এত বড় বড় আড্ডি আছে না, এইটা গেলে ফালাই দেয় না, ওর কটা আড্ডি নেই,
কও কও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এই কারণেই তো এইটা লিখছি, এইটা এইটা।
ওইটা না, আরে আমি কই আরে আগে ওইটা না, আইনা তোমার ভোরে দিয়ে না এবারে চা ফালাইয়া কামড়াই করো খাও।
হ্যাঁ শোনো, হ্যাঁ হ্যাঁ ভাই না শোনো শোনো, ওই যে এতবার যদি একটা পলি নিতাম, আর যদি এতবার বার হতো না, শোনো আর যদি এতবার বার হতো না তাহলে কিন্তু পলির ভিতর আটতো না, বুঝছো ব্যাপারটা?
তাহলে আমি যাই গা। হ্যাঁ হ্যাঁ, ও আর কি হ্যাঁ হ্যাঁ
এই কারণে যে ক্যারেট নিছি, তাহলে যে এতবার বার আরো এতবার আরো ক্যারেটের ভিতরে আটবি, বোঝো না এই ব্যাপারটা?
হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা যে উস্কে এটা নইছ, এটা কাছে কাম বুঝছো?
আমরা তো তোমার মতো না। শোনো আরেকটা আরেকটা কথা তোমার কাছে কয়া যায়, খায়া টায়া আর ঘর গুছালে বুঝছো, লয় করিয়া টেবলের নিচ দিয়ে বাড়া দুই বাপ, শোনো দুই বাপ বেটা লয় করে পলাবো, বুঝছো ব্যাপারটা?
আচ্ছা কো কো। হ্যাঁ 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 হ্যাঁ, আমার দিয়ে না ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, আমার কিন্তু ভয় করে কিন্তু আমার।
আর হচ্ছে ঘটনা কি জানো?
হ্যাঁ করে।
শোনো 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 শোনো, আমরা হচ্ছে পাবনা জেলার পোলা, পাঁচশো পাঁচ টাকা তোলা, বোঝো নাই ব্যাপারটা?
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাঁচশো পাঁচ টাকা তো না, ও চিন্তা।
হ্যাঁ যাচ্ছি, যাই গিয়া।
আচ্ছা আমিও যাই, হ্যাঁ আচ্ছা যাই।
আচ্ছা ওকে।